আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুঘু পাখি ঠান্ডা লাগলে আপনি কী করবেন বা কীভাবে বুঝবেন? দেখবেন ঘুঘু পাখি ঝিমাচ্ছে, খাচ্ছে না কোনো কিছু। তো ঘুঘু পাখি ঠান্ডা লাগলে আমি মনে করি রেনামাইসিন ট্যাবলেটটা খুব কার্যকরী। রেনামাইসিন 500 বিপি, 500 এমজি যে ট্যাবলেটটা, এটা আপনাকে পানির সাথে মিক্সড করে খাওয়াতে হবে। তো এটার পরিমাণ হচ্ছে, অনেকেই বলে যে হাফ লিটার পানিতে পুরোপুরি গুলায়ে তারপর মিক্স করে তারপর খাওয়াতে হবে। তো আসলে হাফ লিটার পানিতে আপনি গুলায় রেখে দিলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো আমি মনে করি অল্প অল্প ট্যাবলেট মানে গুঁড়ো করে তারপর আপনি পানির সাথে মিক্স করবেন, করে আপনার যতটুকু প্রয়োজন। আমার একটা ঘুঘু পাখি, তো আমি সিরিঞ্জের মধ্যে 3 মিলিমিটার পানি ধরে, তো 3 মিলিমিটার পানি খাওয়ালেই হয়ে যায়। তো 3 মিলিমিটার পানির পরিমাণ আমি একটু কোনা ভাঙ্গা তারপর আপনার পানির সাথে মিক্সড করি, আর বাকি অংশটুকু পেপার দিয়ে ভালো করে মুড়ায় রেখে দিই যেন বাকি ট্যাবলেট নষ্ট না হয়ে যায়। তো এভাবে সকালে এবং রাতে কন্টিনিউ করতেছি। আমার এই পাখিটা দেখেন অসুস্থ, আর একটা পাখি সুস্থ আছে। তো আমি বাজার থেকে কিনে আনার সময় অনেক বাতাস লাগছিল, যার ফলে এটা অসুস্থ হয়েছে, ঠান্ডা লাগছে। তো এই পাখিটা হচ্ছে আমি দৈনিক, আপনিও চাইলে করতে পারেন, দৈনিক প্রায় 20 থেকে 25 বা আধা ঘন্টার মতো আপনার রোদ রাখতে হবে, যেহেতু এখন শীতের দিন অনেক ঠান্ডা, তো রোদ রাখতে হবে। এবং সকালে এবং রাতে আপনার এই মিক্সড করা রেনামাইসিন মিক্সড করা পানিগুলা আপনি সিরিঞ্জের মাধ্যমে আস্তে করে খাওয়াই দেবেন। আশা করি ঠিক হয়ে যাবে 5-7 দিন খাওয়ালেই। তো সকলকে ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই পাখির ভিডিও আসবে। আর ঘুঘু পাখি আসে আসলে সবারই শখের পাখি থাকে, যার ফলে একটা পাখি অসুস্থ হয়ে গেলে মন খারাপ হয়ে যায়। আমার আসলে খুব খারাপ লাগতেছে যে পাখিটা অসুস্থ হয়ে গেল, কিনে আনলাম বাজার থেকে। ধন্যবাদ সকলকে।